ব্যাপারে অনেক পদক্ষেপ নিয়েছে। আমি আবারও সর্বশেষ বলতে চাই, এই তিনটা পয়েন্টে আমাদের চরম আপত্তি এবং এগুলি সংশোধন না হওয়া পর্যন্ত আমি বিনীত অনুরোধ করব সরকারের কাছে যে আমাদের এক বছর সময় দেন, এক বছরের মধ্যে আমাদের ইন্ডাস্ট্রি আমরা সব বন্ধ করে দেওয়া চাবি তালা চাবি সরকারের কাছে দিব, সরকার আবার ইন্ডাস্ট্রিও চালাক, দেশও চালাবে।
হুম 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 হুম।
আমরা এই এই শ্রম আইন নিয়ে আমরা ইন্ডাস্ট্রি চালাইতে পারবো না, সম্ভব না।
আচ্ছা, গার্মেন্ট গার্মেন্টস শিল্পের এখন কি অবস্থা ওভারঅল যদি খুব সংক্ষেপে একটু বলেন।
এটা চরম সংকটে গার্মেন্টস শিল্প। আপনি যদি দেখেন গত লিমা তথ্য দিল যেটা এ মাসে পজিটিভ, হয়তো আমি জানি না এখন আমি তো ইয়েটা পাই নাই, গত মাসে টেন পার্সেন্ট নেগেটিভ ছিল, ওয়ান পার্সেন্ট নেগেটিভ হলেই মানে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে।
হুম হুম।
সে টেন পার্সেন্ট নেগেটিভে কি পরিস্থিতি এটা সহজেই অনুমান করতে পারে। আরেকটা যেটা আমি ওই দিন লুৎফি সিদ্দিকী সাহেবও বলেছিলাম যে অন্তত আশি পার্সেন্ট ফ্যাক্টরি আমাদের লসে রান করতেছে। এটা আমি যে কোনো বাংলাদেশের মানে শ্রেষ্ঠ অডিট ফান্ডকে আহ্বান জানাবো, অডিট করুক, আমরা অ্যাকাউন্টস ওপেন করে দিব। এইটি পার্সেন্ট ফ্যাক্টরি লসে রান করতেছে, কারণ বর্তমানে আমাদের অর্ডার কম, আমরা thirty to forty percent less ক্যাপাসিটিতে আমরা রান করতেছি।
এখন এখন আপনার কি মনে হয় যে কি হলে আসলে উত্তরণটা ঘটবে?
কারণ
অনেকে বলছে নির্বাচিত সরকারের পর হবে, এরকম কিছু?
না উত্তরে সেটা আবার অনেক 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 পলিসি বিষয় আছে। আমরা যেটা বারবার বলেছি যে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি এবং অর্থনীতি আইসিইউতে আছে, আইসিইউতে থাকলে রোগীকে স্পেশাল ট্রিটমেন্ট দিতে হয়।
হুম
বাংলাদেশ ব্যাংকের কাছে আমাদের সেই অনুরোধ ছিল, কিন্তু বাংলাদেশ ব্যাংক সেই স্পেশাল ট্রিটমেন্ট না দিয়ে বাংলাদেশ ব্যাংক ওয়ার্ল্ডের বেস্ট প্র্যাকটিস করার জন্য নানা রকমের পলিসি দিচ্ছে। তো একটা সাধারণ মানুষ সাধারণ অবস্থায় বেস্ট প্র্যাকটিস করতে পারে, বাট আইসিইউতে যখন থাকে তখন কিন্তু বেস্ট প্র্যাকটিস করা সম্ভব না।
হুম হুম
সুতরাং এই পরিস্থিতিতে আপনি যখন একটা রুগী আইসিইউতে থাকে, তাকে নানা রকমের লাইফ সাপোর্ট, মেডিসিন, নানা রকমের যন্ত্রপাতি লাগানো থাকে। আপনি যদি হঠাৎ করে বলেন এলডিসি গ্র্যাজুয়েশনের দোয়াই দিয়া সকল প্রকার আমার যে ইয়ে ফ্যাসিলিটিগুলি ছিল, বিভিন্ন রকমের প্রণোদনা ছিল, ইনসেন্টিভ ছিল, সব প্রত্যাহার করে নিয়ে যদি আপনি ছেড়ে দেন তাহলে সেই রুগী আর বাঁচবে না। পরিস্থিতি ওই পর্যায়ে আছে।
হুম হুম। আচ্ছা, শহিদুল ইসলাম বাবুল, আমি আপনার মন্তব্য শুনি যে এই পরিস্থিতি আসলে কিভাবে উত্তরণ হবে। অনেকে বলে নির্বাচিত সরকার হলে ঠিক হবে, আসলে কি তাই? মানে আসল চ্যালেঞ্জগুলো কি আপনারা মনে করেন?
না না, সব ঠিক হয়ে যাবে রাতারাতি সেটা বলা যায় না, তবে এটা ঠিক অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের তৈরি পোশাক শিল্প বাংলাদেশের অর্থনীতি এবং রেমিটেন্সের জন্যে। আর আমাদের ওই কি শ্রম শক্তির থেকে যেটা আসে প্রবাসী রেমিটেন্স থেকে সেটা অপ্রতুল। হ্যাঁ, আমাদের এটা একটা গুরুত্বপূর্ণ উৎস। একসময় পাট ছিল, চা ছিল, চামড়া ছিল, এখন জিরো। সেই জায়গাটা পাট থেকে কিছু হয়, ম্যাক্সিমাম এখন আশি ভাগই আসে আপনার তৈরি পোশাক শিল্প থেকে।
হুম হুম
এখন আপনার মালিক এবং শ্রমিক, এতক্ষণ আমরা যে ডিবেট শুনলাম, আসলে হ্যাঁ পরিবেশ কিছু উন্নত হয়েছে, কারখানার পরিবেশ এটা তদারকির জন্য, বায়ার যারা তাদের তদারকি, বা আপনার এই যে এখন আপনার দাতা গোষ্ঠীর যে কি বলে আপনার অর্থ বা সহায়তা, অর্থ সহায়তা যেটা ম্যাক্সিমাম কিন্তু পরিবেশ উন্নয়নের জন্য ম্যাক্সিমাম।
হুম
আপনি জানেন কি না, হ্যাঁ অর্থনৈতিক খাতে শৃঙ্খলা ফিরেছে, লুটপাট বন্ধ হয়েছে বা টাকা পাচার বন্ধ হয়েছে, কিন্তু গোটা অর্থনীতি যে অর্থনীতির যে প্রাণ, সেটা তো এখনও সমৃদ্ধ হওয়ার সুযোগ নাই, বিশৃঙ্খলাটা বন্ধ হয়েছে।
হুম হুম হুম
তারপরে বৈদেশিক সহায়তা, আপনার আইএমএফ বলেন, আপনার পাঁচশো চৌত্রিশ পঞ্চাশ কোটি ডলারের যে একটা কন্ট্যাক্ট ছিল, সেখানকার একশো ছিয়াশি কোটি ডলার কিন্তু এখানে আটকে আছে।
হুম
তারা বলছে যে নির্বাসিত সরকার আসলে তারা সেটা হ্যান্ডেল করবে।
হুম হুম
জাইকাও তাই বলছে, বাজেট সহায়তার যে টাকার ব্যাপার ছিল, তাদের সাথেও বোধহয় প্রফেসর ইউনূস সাহেবের মে মাসে একটা কন্ট্যাক্ট হয়েছিল, সেখানে বোধহয় একশো ছয় কোটি ডলারের একটা চুক্তি সই হয়েছিল। বাংলাদেশি টাকায় যদি হিসাব করেন একশো বাইশ টাকা করে তেরো হাজার কোটি টাকা, সেই টাকাটাও কিন্তু আটকে আছে যে নির্বাচিত সরকারের সাথে তারা বিষয়গুলো হ্যান্ডেল করতে চায়।
হুম
এডিবিও তাই, এবং এটাই হয় আসলে বাস্তবতা। সেই জন্য খুব প্রয়োজন আমার মনে হয় খুব অতি দ্রুত যে একটা নির্বাচন এবং নির্বাচিত সরকার, হয়তো দুই মাস পরে যদি নির্বাচন হয়, ফেব্রুয়ারি মাসে সরকার ক্ষমতা মানে নতুন সরকার দায়িত্ব গ্রহণ করে, আমি মনে করি অর্থনীতির যেই চ্যালেঞ্জ এবং যেই ইগুলা, এগুলো আমার মনে হয় অনেকটাই দূরীভূত হবে।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ আপনাকে শহিদুল ইসলাম বাবুল, ধন্যবাদ তাসলিমা আখতার লিমা এবং মোহাম্মদ হাতেম আপনাদের সময় দেওয়ার জন্য। অর্থনীতির প্রাণ ফিরে আসুক, শ্রমিকরা ভালো থাকুক, মালিক পক্ষ ভালো থাকুক। ধন্যবাদ আবারও। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামী শনিবার ঠিক রাত দশটায়। ভালো থাকুন সবাই।